আসসালামু আলাইকুম সবাইকে রাজবলকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি শাহজালাল মোটরবাইক শোরুমের বেশ কিছু বাইকের আপডেট নিয়ে চলে আসছি। এই দেখেন আপনারা আমাদের শোরুমের কালেকশনগুলা। শুরুতে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর, এটা হচ্ছে অনলি চার হাজার পাঁচশো কিলোমিটার রানিং, বাইকটা অন টেস্ট, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের অবস্থা। তারপরে আছে মাত্র বত্রিশশো কিলোমিটার রানিং, তিন হাজার দুইশো kilometre running Suzuki Gixxer carburettor bike. এই বাইকটা দুই হাজার পঁচিশের মডেল, অন টেস্ট অবস্থা আছে। তারপর দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের model Suzuki Gixxer monotone single disc, only দুই হাজার পাঁচশো কিলোমিটার রানিং, দুই হাজার পঁচিশের মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা। তারপর দেখতে পাচ্ছেন এই দেখেন পরবর্তী বাইক দুই হাজার চব্বিশের মডেল, অনলি পাঁচ হাজার kilometre running, Suzuki Gixxer monotone black. এই মুহূর্তে monotone single disc black Gixxer আছে তিন তিনটা, ওই দেখেন আরো একটা আছে সামনে, এই দেখেন এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা, এটা হচ্ছে পঁচিশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের অবস্থায় আছে। আপনারা যারা সুজুকি জিক্সার খুঁজছেন শাহজালাল মোটরবাইক শোরুমে এসে এই বাইকগুলো দেখতে পারেন। তারপরে দেখেন আছে বাজাজ পালসার এনএস একশো পঁচিশ সিসির বাইক, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, অনলি পাঁচ হাজার কিলোমিটার রানিং। তারপরে আছে এই দেখেন Yamaha F Z S version version two, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, বাইকটা সতেরো হাজার কিলোমিটার রানিং। তারপরে আছে সুজুকি জিক্সার এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, অনলি তিন হাজার পাঁচশো কিলোমিটার রানিং। এই দেখেন Suzuki Gixxer F I A B S bike. তো আপনাদের পছন্দের মতো বাইক কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই দেখেন এখানে আছে Suzuki Gixxer S F two fifty, দুই হাজার চব্বিশের মডেল, অনলি বিশ হাজার কিলোমিটার রানিং। তারপরে আছে এই দেখেন ইয়ে দুই দুটো নিউ বাইক আছে এখানে, H F Deluxe, Hero H F Deluxe, একদম যাকে বলা হয় জিরো কিলোমিটার জিরো মাইলেজ এই বাইকগুলো আছে। এই দুইটা শুধু অনলি নিউ বাইক, আর বাকিগুলো অনটেস্ট মানে করেন সেকেন্ড হ্যান্ড বাইক। ওই দেখেন আছে টিভিএস রাইডার, এটা হচ্ছে দশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এই বাইকটা আমরা প্রাইস ধরছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, জাস্ট আস্কিং প্রাইস। আমাদের শোরুমে আসবেন, বাইক দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই কম বেশ করতে পারবেন। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, চাইলে আপনি নাম্বার করেও নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে দুই হাজার বাইশের Suzuki Gixxer monotone single disc, এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, চব্বিশ হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা প্রাইস ধরছি আমরা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। তারপরে আছে এই দেখেন এনএস আছে, আর আরেকটা আছে এনএস একশো পঁচিশ সিসির বাইক, এই বাইকটা অনলি চার হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা প্রাইস ধরছি আমরা অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা, দুই হাজার পঁচিশের মডেল, ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। তো শুরুতে আপনাদের এই বাইকগুলোর কথা বলি আমি। এই যে তিন তিন চার চারটা বাইক আছে। প্রথমে শুরু করব সুজুকি জিক্সার মনোটন দিয়ে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, অনলি দুই হাজার পাঁচশো কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের অবস্থা আছে। এই দেখেন Suzuki Gixxer monotone single disc, একদম সুপার ফ্রেশ, কোনো একটা দাগ স্পট নাই। দুই হাজার পঁচিশের মডেল, অনলি দুই হাজার পাঁচশো কিলোমিটার রানিং। এই দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো একটা দাগ স্পট নাই। বাইকটা এখনো দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে। আপনি চাইলে আপনার নাম্বার করে নিতে পারবেন। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি নিজের নামে নাম্বার করতে পারবেন। যারা Suzuki Gixxer monotone single ডিস্কের বাইক খুঁজছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকগুলো দেখতে পারেন। এই দেখেন সাইলেন্সারটা দেখেন, পিছনের টায়ারটা দেখেন, কোন স্টিকার লাগানো আছে। দুই হাজার পঁচিশের মডেল, দুই হাজার পাঁচশো কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ। এই বাইকটা প্রায় ধরছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, বাইক দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তারপরে আছে দুই হাজার চব্বিশের মডেল সুজুকি জিক্সার মনোটন, এটা অনলি পাঁচ হাজার কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। তো যারা সুজুকি জিক্সার বাইক কেনার চিন্তা ভাবনা করছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। দুই হাজার চব্বিশের মডেল, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটা প্রায় ধরছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো একটা দাগ স্পট নাই, একদম শোরুম কন্ডিশনের মতো bike. Suzuki Gixxer monotone black Gixxer আপনারা কিনতে হলে শোরুমে চলে আসবেন। আর প্রাইস ফিক্স নয়, আপনার বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারেন। তারপরে আছে যারা সুজুকি জিক্সার কার্বোরেটর বাইক খুঁজছেন, এই বাইকটা আপনাদের জন্য। এই বাইকটা অনলি বত্রিশশো কিলোমিটার রানিং। এই দেখেন একদম সুপার ফ্রেশ, তাকে বলা হয় black diamond Suzuki Gixxer carburettor, দুই হাজার পঁচিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এখনো দুই দুটো চাবি আছে, ফ্রি ফ্রি সার্ভিস আছে। তাইলে আপনি আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। আর এই বাইকটা প্রায় ধরছি আমরা দুই লক্ষ তেইশ হাজার টাকা। বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এটা সামনে টায়ারটা একদম সুপার ফ্রেশ, কোনো একটা দাগ স্পট নাই, জাস্ট নতুনের মতো বাইক। যারা কেনার চিন্তা ভাবনা করছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা কিনলে আপনি সরাসরি ফার্স্ট মালিক হয়ে যাবেন, আপনাকে আবার কাগজ করতে হবে না। বাইক কেনার পরে আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, তাছাড়া কোনো ঝামেলা থাকবে না। এই বাইকটা অন টেস্ট, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই দেখেন কন্ডিশনটা, কোনো একটা দাগ স্পট নাই। সুজুকি জিক্সার কার্বোরেটর কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে কল করতে পারেন। একদম শোরুম কন্ডিশনের অবস্থা আছে সুজুকি জিক্সার কার্বোরেটর। তারপরে আছে ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর, এটা হচ্ছে রেড কালারের বাইক, চার হাজার পাঁচশো কিলোমিটার রানিং, দুই হাজার পঁচিশের মডেল, ইয়ামাহা যেটা ভার্সন ফোর, আকর্ষণীয় স্টাইলিশ একটা বাইক, এখনো অনটেস্ট অবস্থা আছে, দুই দুটো চাবি আছে, ফ্রি সার্ভিস বুক আছে। তো আপনি যদি বাইকটা কিনতে চান শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি দুই লক্ষ আশি হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের পছন্দের বাইক ইয়ামাহা যেটা ভার্সন ফোর আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। আপনার কিনতে হলে শোরুমে চলে আসবেন। আর বাইক চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারেন, আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। তো এই দেখেন বাইকটার কন্ডিশনটা একদম super fresh, brand new condition অবস্থা আছে। ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, আসলে ভার্সন ফোর, আসলে এইরকম বাইকের চাহিদা অন্যরকম। তো আপনারা যদি বাইক কেনার চিন্তা ভাবনা করে থাকেন শাহজালাল মোটরবাইক শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। অনলি দুই লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। ইয়ামাহা এফজেডএস ভার্সন ফোর। তারপরে আছে পরবর্তীতে এই দেখেন সুজুকি জিক্সার এফআই এবিএস, এটা হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো kilometre running. Suzuki Gixxer F I A B S, বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, পঁচিশের মডেল। এই দেখেন কন্ডিশনটা, টায়ারটা কোনো একটা দাগ স্পট নাই, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে। আপনারা যারা বাইক কেনার চিন্তা ভাবনা করছেন Suzuki Gixxer F I A B S bike Shahjalal motorbike শোরুমে এসে বাইকটা দিতে পারেন। এখনো দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে, এখনো প্রায় দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। এই দেখেন আকর্ষণীয় স্টাইলিশ একটা bike Suzuki Gixxer F I A B S. এই বাইকটা আমরা প্রায় ধরছি অনলি এই বাইকটা প্রায় ধরছি আমরা অনলি দুই লক্ষ ষাট হাজার টাকায়। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের মতো একটা বাইক। যারা কেনার চিন্তা ভাবনা করছেন আপনারা আমাদের শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কল করতে পারেন। সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার পঁচিশের মডেল, পঞ্চাশ অবস্থা আছে। তো যারা Suzuki Gixxer F I A B S bike খুঁজছেন শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা আপনারা দেখতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের অবস্থা আছে। এই বাইকটা কিনলে আপনি সরাসরি পাঁচ মালিক হয়ে যাবেন। আর প্রাইস ফিক্সড নয়, বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন, এক দামে কোনো কিছু সেল হয় না। যারা সুজুকি জিক্সার কার্বোরেটর অথবা সুজুকি জিক্সার মনোটন অথবা ইয়ামাহা জেডএস ভার্সন ফোর কেনার চিন্তা ভাবনা করছেন শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসতে পারেন। তারপরে আছে Suzuki Gixxer S F two fifty, এটা হচ্ছে আড়াইশো সিসির বাইক। বাইকটা দুই হাজার চব্বিশের মডেল, অনলি বিশ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা আছে। যারা Suzuki Gixxer S F two fifty আড়াইশো সিসির বাইক খুঁজছেন আপনারা শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি তিন লক্ষ সত্তর হাজার টাকা। আর বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। দুই বছরের নাম্বার করা আছে, মেইন মালিক আছে, তাইলে যে কোনো সময় নাম্বার ট্রান্সফার করতে পারবেন। এই দেখেন Suzuki Gixxer S F two fifty আমাদের শোরুমের collection, Suzuki Gixxer S F two fifty দুই হাজার চব্বিশের মডেল। এই দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে।
Double channel A B S F I. এই বাইকটা আড়াইশো সিসির হায়ার সিসির বাইক, আপনারা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। তারপরে আছে পালসার এনএস একশো পঁচিশ সিসির বাইক। এই দেখেন পালসার এনএস একশো পঁচিশ সিসির বাইক, বাইকটা দুই হাজার পঁচিশের মডেল, অনলি পাঁচ হাজার কিলোমিটার রানিং। যারা বাজাজ পালসার এনএস বাইক খুঁজছেন, এনএস একশো পঁচিশ সিসির বাইক, শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা নিতে পারেন। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে আপনার আমার নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা প্রাইস ধরছি আমরা এক লক্ষ আটান্ন হাজার টাকা। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, বাইকটা অনটেস্ট অবস্থা আছে, চাইলে আপনি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। একশো পঁচিশ সিসির মধ্যে বাজাজ পালসারের একটা বেস্ট একটা বাইক, প্রাইস সিক্স নয়, বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। এই বাইকটার আমরা প্রাইস ধরছি অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা, চাইলে আপনার নাম্বার করে নিতে পারবেন। আসলে প্রাইস ফিক্স নয়, আপনি দাম কম বেশ করতে পারেন যদি বাইক চয়েস হয়। পরবর্তীতে আছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, অনলি সতেরো হাজার কিলোমিটার রানিং। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে আপনার নামে নাম্বার করে নিতে পারবেন। অনলি সতেরো হাজার kilometre running, Yamaha FZS version two. এই দেখেন ডার্ক নাইট এডিশন। যারা কেনার চিন্তা ভাবনা করছেন শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন, আপনার নামে নাম্বার করে নিতে পারবেন, যেহেতু অনটেস্ট অবস্থা আছে। আর এই বাইকটা আমরা প্রায় ধরছি এক লক্ষ আশি হাজার টাকা, একদম নতুনের মতো একটা bike, Yamaha F Z S version two dark knight edition, বাইকটা অন টেস্ট। যারা কেনার চিন্তা ভাবনা করছেন শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসতে পারেন। তারপরে দেখেন দুই বছরের নাম্বার করা Suzuki Gixxer monotone single disc, এই বাইকটা অনলি পাঁচ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা আছে, দুই হাজার পঁচিশের মডেল। চাইলে আপনার নাম্বারটা ট্রান্সফার করে নিতে পারেন, যেহেতু এই বাইকটার মেইন মালিক আছে, আপনি চাইলে আপনার নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। আর এই বাইকটার আমরা প্রাইস ধরছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো এই দেখেন পরবর্তীতে আছে বাজাজ পালসার ষোলো মডেলের, যারা বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক খুঁজছেন এই বাইকটা কিনতে পারেন, দুই বছরের নাম্বার করা আছে, বাইকটা মেইন মালিক আছে, চাইলে আপনি নাম্বার নিজের নামে নাম্বার ট্রান্সফার করে দেবেন। বাইকটা প্রাইস ধরছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। তারপরে আছে এই দেখেন হুন্ডা শাইন এসপি একশো পঁচিশ সিসির বাইক, দুই বছরের নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, মেইন মালিক আছে, আপনি চাইলে আপনার নামে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। আর এই বাইকটা প্রাইস ধরছি আমরা অনলি নিরানব্বই হাজার টাকা, অনলি নিরানব্বই হাজার টাকা এই বাইকটা প্রাইস ধরছি। হুন্ডা কোম্পানির ওয়ান অফ the best একটা বাইক, পার লিটার আপনার মাইলেজ পেয়ে যাবেন প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলো অনায়াসে চলে যাবে। তো এই বাইকটা আমাদের শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা কিনতে হলে শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা যেতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এখন থেকে প্রতিনিয়ত আমাদের শাহজালাল মোটরবাইক পেজের আপনারা লং ভিডিও, শর্ট ভিডিও এবং লাইভ দেখতে পারবেন প্রতিদিন। ধন্যবাদ আপনারা যে যেখান থেকে দেখছেন।